এখন কিন্তু আমার এখানে ব্যালেন্স আছে 00 টাকা। এখন আমার টাকাটা অ্যাড করার জন্য aded balance এ চাপ দিব। aded balance চাপ দেওয়ার পরে মেন সিলেক্ট করে কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দেওয়ার পর আমার কিছু নেট সমস্যার জন্য দেরি হচ্ছে। এখন আমি বিকাশ পার্সোনাল টাকা অ্যাড করতে চাইছি। এখানে বিকাশ পার্সোনালে আমি চাপ দিব, তাহলে বিকাশ পার্সোনাল টাকা অ্যাড করতে পারবো। আপনারা ইচ্ছা করলে রকেট, নগদ পার্সোনাল টাকা অ্যাড করতে পারবেন। এখন এখানে আমি 100 টাকা অ্যাড করব, এই জন্য আমি এখানে লিখে দিলাম 100 টাকা। 100 টাকা দিয়ে নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পর এখানে ইন্টার ট্রানজ্যাকশন আইডি বসানোর জায়গা আছে, আর এখানে একটা নাম্বার দেওয়া আছে নিচে। এই নাম্বারটা আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা বিকাশ অ্যাপে চলে যাব। বিকাশ অ্যাপে চলে যাওয়ার পর সেন্ড মানি অপশনে চলে যাব। এখানে ওই কপি করা নাম্বারটা বসিয়ে দিব। কপি করা নাম্বারটা বসাই দেওয়ার পর এই নাম্বারে 100 টাকা পাঠিয়ে দিব। আপনারা যার যত টাকা পাঠানো দরকার তত টাকা পাঠাইবেন। এখানে আমার পিনটা দিয়ে দিব। পিনটা দেওয়ার পরের টাকাটা ওই নাম্বারে চলে যাবে। চলে যাওয়ার পর আমরা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, আমি লেনদেন করার যে একটা ট্রানজ্যাকশন আইডি থাকে ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিব। ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে মাকসুদুল টেলিকমে চলে যাব। মাকসুদুল টেলিকমে চলে যাওয়ার পর ওই যে ইন্টার ট্রানজ্যাকশন আইডি আছে ওখানে পেস্ট করে দিব। তারপরে ওই যে ভেরিফাই অপশনটা যে আছে ওই ভেরিফাই অপশানে চাপ দিব, তাহলে কিন্তু আমার টাকাটা অলরেডি অ্যাড হয়ে গেল। এইটুকুই কাজ। আপনারা বিকাশ, নগদ, রকেট এরকম সিস্টেম সব কিছু অ্যাড করতে পারবেন। এখন টাকাটা অ্যাড হয়ে গেছে আমার।